যে সমস্ত নাস্তিক কুলাঙ্গার গুলা এই স্বাধীন বাংলাদেশের মধ্যে আলেমদেরকে নিয়ে কটূক্তি করতেছে, যে সমস্ত নেতারা আজকে খবরের মধ্যে দেখলাম আলেমদেরকে রাজাকার বলে গালি দিচ্ছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, আলেমদের সাথে বিরুদ্ধাচরণ করে বাংলার জমিনে যেমন তাসলিমা নাসরিন থাকতে পারে নাই, আজও যদি কোনো কুলাঙ্গার কোনো আলেমকে নিয়ে কটূক্তি করে বাংলার জমিনে তাদেরকে জায়গা দেওয়া হবে না। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তুলো তুলো আওয়াজ তোলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। বর্তমান বাংলার জমিনে যে সমস্ত নাস্তিক কুলাঙ্গার গুলা এই স্বাধীন বাংলাদেশের মধ্যে আলেমদেরকে নিয়ে কটূক্তি করতেছে, যে সমস্ত নেতারা আজকে খবরের মধ্যে দেখলাম আলেমদেরকে রাজাকার বলে গালি দিচ্ছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, আলেমদের সাথে বিরুদ্ধাচরণ করে বাংলার জমিনে যেমন তাসলিমা নাসরিন থাকতে পারে নাই, আজও যদি কোনো কুলাঙ্গার কোনো আলেমকে নিয়ে কটূক্তি করে বাংলার জমিনে তাদেরকে জায়গা দেওয়া হবে না। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তুলো তুলো আওয়াজ তোলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ। কুদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক কিনা বলুন? আওয়াজ তুলে বলতে হবে, ঠিক কিনা বলুন? বর্তমান বাংলার জমিনে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি, এক দল পালিয়ে গেছে, আরেক দল গোপনে তাদের সহযোগিতা করতেছে। ঠিক কিনা বলুন? নাস্তিকদের যারা সহযোগিতা করবে, স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার জমিনে চিহ্নিত করে তাদের বিচার করতে হবে। দেশ এমন একটা স্বাধীন মুক্ত দেশ আপনাদেরকে উপহার দিয়েছে। আমরা কোটা আন্দোলনে পুলিশের সামনে দাঁড়িয়ে বুক টান করে দাঁড়িয়েছে আমরা। বড় দুঃখের সাথে বলতে হয়, স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার কিছুদিন যাইতে না যাইতে আর সবাই পোল্ট্রিবাজি করা শুরু করে দিয়েছে। স্পষ্ট ভাষায় আমি বলি, বাংলার জমিনে কোন দুর্নীতিবাজের আর সামনে জায়গা হবে না। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তোলো তোলো আওয়াজ তোলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ। কোথায় রহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, তোলো তোলো আওয়াজ তোলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। সকলকে অনেক ধন্যবাদ আপনাদের ইমানি পাওয়ারটা দেখিয়ে দেওয়ার জন্য। আমি আশাবাদী এই পাওয়ার মাহফিল শেষ পর্যন্ত থাকবে। আমরা সকলে মনোযোগ।